আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। ফ্রেশ কুকিং চ্যানেলের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে টুইস্টেড সিঙ্গারা। আশা করি আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে এখানে আমি তিনটি আলু সিদ্ধ করে নিব। আলু তিনটি সিদ্ধ বসিয়ে রেখে এখানে আমি ময়দার ডোটা মেখে নিব। প্রথমে দিয়ে দেব এক কাপ ময়দা, দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ আর ময়দার মিশ্রণটাকে একসাথে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি নিয়ে নেব রান্না করা সয়াবিন তেল। সয়াবিন তেলের পরিমাপটা দুই টেবিল চামচ। তেল দেওয়ার পরে যখন দেখব ময়দাটা হাত দিয়ে দলা পাকানো যাচ্ছে, তখন ভাববো যে হয়ে গেছে মিশানো। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা পাতলা সফট ডো তৈরি করে নিব। একেবারে পানি দিলে ডোটা পারফেক্টভাবে হবে না, অল্প অল্প করে পানি দিয়ে পারফেক্ট একটা ডো তৈরি করে নিব। আমার ময়দার ডোটা মেখে নেওয়া শেষ হয়ে গেছে। দেখুন, দেখতেই দেখা যাচ্ছে কতটা নরম আর সফট হয়েছে। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। আমি যে আলুগুলো সেদ্ধ করে দিয়েছিলাম সেই আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিব। আলুগুলোকে নামিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই আলুগুলোকে হাত দিয়ে একটু ভেঙে ভর্তার মতো করে নিব। আলুগুলোকে একদম মিহি করে ভর্তা করে নিতে হবে। এবার এখানে আমি দিয়ে দেব চাট মশলা, দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, দিব জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এবার সবগুলো উপকরণকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে এই পেঁয়াজগুলোকে আগে থেকে লবণ দিয়ে মেখে একটু নরম করে নিয়েছিলাম। এবার সবগুলো একসাথে মিশিয়ে নিব। ভালো করে ভর্তাটাকে করে নিতে হবে, নয়তো কিন্তু মশলাটা ভালো করে মিশবে না, খেতেও তেমন ভালো লাগবে না। ভালো করে মিশিয়ে নিয়েছি।
এবার এটাকে একটা সাইডে রেখে দিব। এবার একটা বেলুন পিঁড়ে নিয়ে একটা বড় করে রুটি বেলে নিব। এবার এটাকে একটা বড় সাইজের রুটি বেলে নিতে হবে, একদম পাতলা করে বড় করে, বেশি একটা পাতলাও না আবার বেশি মোটাও না, মিডিয়াম সাইজের। এবার এখানে আলুর ভর্তাটাকে দিয়ে দিব। আলুর ভর্তাটাকে দিয়ে এক সাইডে আলুর ভর্তাটা দিব আর এক সাইডে খালি রাখবো। সমান করে এক সাইডে ভালো করে আলুর ভর্তাটাকে দিয়ে দিব। এবার যে অপর সাইডটা খালি ছিল সেটা এই সাইডে লাগিয়ে বেলনির সাহায্যে উপর দিয়ে একটু বেলে নিব, একদম আলতো হাতে বেলে নিব, নয়তো ভাঁজটা খুলে যাবে সিঙ্গারাটা ভাজার সময়। এবার একটা ছুরির সাহায্যে অত চিকনও না অত মোটাও না, সাইজ মতো করে কেটে কেটে নিব। এভাবে করে আমি সবগুলোকেই কেটে নিব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন এই ভিডিওটি কেমন লাগলো। ছুরির সাহায্যে আমি সবগুলোকেই কেটে নিচ্ছি। কেটে নেওয়া শেষ হয়ে গেছে। এবার এখান থেকে একটা আমি দেখিয়ে দিব কিভাবে সিঙ্গারার শেপটা দিবেন। দুই সাইডে ধরে এইভাবে একটু ঘুরিয়ে নিলেই হয়ে যাবে টুইস্টেড সিঙ্গারা। এবার চুলাতে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি তেল। হালকা আছে, যখন তেলটা একটু গরম হয়ে আসবে তখনই সিঙ্গারাগুলো দিয়ে ভেজে নিব। তেলটা কিন্তু অল্প গরম থাকতেই সিঙ্গারাগুলো দিয়ে দিতে হবে, বেশি গরম হলে কিন্তু সিঙ্গারাগুলো আগে থেকেই পুড়ে যাবে, খেতেও ভালো লাগবে না, তেমন মুচমুচে আর ক্রিস্পিও হবে না। আলতো হাতে এগুলোকে একটু ছড়িয়ে নিব। তৈরি হয়ে গেছে আমার টুইস্টেড সিঙ্গারা। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।